Welcome to my farming and gardening channel. আমি কানিজ ফাতেমা চলে আসছি আমার বাগানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার বাগানের কমলা গাছটা আজকে দেখাবো যে আমার গাছে কি পরিমাণ কমলা আসছে। আর আমার এই গাছটাতে প্রচুর পরিমাণ কমলা আসছিল, তো ঝড়ের তুফানের কারণে ম্যাক্সিমাম ফলই ঝরে যায়। তো অল্প সংখ্যক কিছু আমার কাছে কমলা আছে। তো মাশাআল্লাহ, আল্লাহ পাকের কাছে যাই আছে, আল্লাহ পাকের শুকরিয়া, আলহামদুলিল্লাহ। আমার এতটুকু গাছে যে এতটুকু পরিমাণ ফল আল্লাহ পাক আমাকে দিচ্ছে। আর পাশে হচ্ছে আমার একটা লেচু গাছ লাগাইছিলাম, গাছটা খুবই রোগাক্রান্ত, কিছু করার নাই। এই যে বাহিরের ওয়েদারটা দেখেন কত সুন্দর, ঠান্ডা একটা ওয়েদার। এই ওয়েদারের মাঝে গাছের কিছু পরিচর্যা করতে ভালোই লাগে। আর এত পরিমাণ গরম, গরমের কারণে গাছের পরিচর্যা করাটা খুবই কষ্টকর। কোনো গাছ রোপণ করা বা গাছের সার, গাছে কোনো স্প্রে প্রয়োগ করাটা অনেক কষ্টের গরমে। তো আজকের ওয়েদারটা ঠান্ডা, তো ভালোই লাগছে গাছের কিছু পরিচর্যা করতে। আর এই ক্যারেটে হচ্ছে আমার কিছু চারা হয়েছে, পুঁইশাক চারা আর বেগুন চারা ক্যারেটের মধ্যে। আর এই লেচু গাছটার কথা কি বলবো, আনার পর থেকে নার্সারিতে আমার এই গাছটা রোগাক্রান্ত, পাতা পড়ে যায়। এত পরিমাণ ট্রিটমেন্ট করছি যে আমি এই গাছটাকে সুস্থই করতে পারিনি। তো ভাবছি আমার এই বাগান থেকে গাছটাকে আমি উপড়ে ফেলবো, উপড়ে ফেলে আমি এই ভান্ডে নতুন কোনো চারা রোপণ করে দিব। আর এটাকে আমি আমার বাগানে রাখবো না বা এটা কোনো পরিচর্যাও করবো না। আর হচ্ছে পাশে দেখেন আমার আঙ্গুর ফল গাছটা, আঙ্গুর ফল গাছটা শুধু বেয়ে যাচ্ছে, বেয়ে যাচ্ছে, এখনও পর্যন্ত কোনো ফলই আসেনি। তো আশা করা যায় যে এবছর ফল আসবে, তো বাকিটা আল্লাহর উপর ভরসা। যদি এটা তো যদি আমি ফল না দেখি এবছর, তো বা এটাকে আমি রাখবো না, এটাকেও আমি ফেলে দিব। তো শুধু শুধু এগুলোর পিছনে মেহনত করাটাই হচ্ছে সবচেয়ে বড় বোকামির একটা কাজ। এই ছিল আমার বাগানের ভিডিও। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন।